ওই যে পেঁপে গাছগুলো সব কেটে কেটে ফেলে দিচ্ছে এখন, সব পেঁপে পড়ে গেছে, মানে গাছ পড়ে গেছে, ওই জন্য এই সব পেঁপে পেড়ে নিল। যে কটা গাছে ছিল কত পেঁপে দেখো, আর কি সুন্দর একদম সব টাটকা টাটকা। দুটো গাছ ছিল, একটা পেঁপে ছিল লম্বা, একটা ছিল গোল পেঁপে, তাই না বলো? ওই যে এখন সব কেটে পরিষ্কার করে দিচ্ছে, পুরো গোড়া থেকে উপড়ে পড়ে গেছে এই জলের জন্য, এত জল। দেখো আমাদের কত পেঁপে হয়েছে, আর পেঁপে গাছ পড়ে গেছে এই জলের মধ্যে। আর এই যে পেঁপেগুলোকে ওর বাবা এখন সব ওদিক থেকে দিয়ে দিচ্ছে। গাছ পুরো দুটো গাছ ছিল বড় বড়, কত পেঁপে, এই যে সব পড়ে গেছে গাছ, দুখানা গাছ, এই যে গোড়া গোড়া দিয়ে একদম উপড়ে পড়ে গেছে জলের মধ্যে। দেখো কত ছোট ছোট পেঁপে ধরে আছে। ওইদিকে আর একটা গাছ, সব মানে এত বিশাল জল উঠে গেছে তো সব পেঁপে পড়ে গেছে। আর নিউনি, ওগুলো বড্ডই ছোট ছোট। হ্যাঁ ওই ওই ওপরেরটা, হ্যাঁ ওই ওপরেরটা নিয়ে নাও, বড় মতো আছে। দেখো এখানে শিঙি মাছ আছে, আর এই শিঙি মাছগুলো এখন আমি কেটে নেবো। আর শিঙি মাছ তো কাঁটা আছে, এই জন্য আমি এমনি কাটতে পারবো না। আর আমি কি করবো, লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে আর শিঙি মাছটা কাটবো। আর এই যে গা পেঁপে গাছ পড়ে গেছে, পেঁপে পেড়ে দিল সব। এই পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে শিঙি মাছ রান্না করব। এই যে লবণ দিয়ে দিচ্ছি আমি, লবণ না দিলে আমি কাটতে পারবো না, হাতে কাটা দিয়ে দেবে। এই যে চাপা দিয়ে রেখে দিই। কি তাচ্ছে, এত বড় কাঁদি হয়েছে। কলাটা খুব সুন্দর হয়েছে, একদম পুরুষ্টু কলা। এ দু একদিন থাকলেই সব পেকে যাবে। এখন কাঁদি কেটে দিচ্ছে, না কাঁদি কেটে দিচ্ছে না, ছড়া কেটে দিচ্ছে, তাই তো? পাইপ আছে ওখানটা, যেন পাইপটা আবার ইয়ে লেগে যায় না, কাস্তের ডোগা। এ দেখো সব কলা কেটে দিচ্ছে, পেছনে পেঁপে ভেজানো আছে। ভেজানো বলতে ওই কে গাছ পড়ে গেছে না, ওই যে রেখেছে, ওই জন্য আমি চুবড়িটা ধরে গামলায় দিয়ে দিয়েছি জলে। কাটা হয়ে গেল না একটু?
দেখো কিভাবে ছড়া কেটে দেয় কলার, দেখো কত, দেখো কি সুন্দর ছড়া। একবার ছড়াটা চাগাও, এই দেখো কত বড় বড় কলা দেখেছো, আর কি সুন্দর কাঁদি। ঠিক আছে, এই মাছগুলোকে কাঁটা ভেঙে নিয়ে আর রগড়ে নিয়েছি। আর এই দেখো কিরকম ডিম আছে শিঙি মাছে। তো আমি এখন মাছগুলোকে কেটে নেবো, এই রকে ফেলে রগড়ে নিলাম।
ওখানে অনেক জলে।
দেখো এখানে কি শাক নিয়ে এসছে, কলমি শাক। কলমি শাক এনেছে দু আটি, আর এর মধ্যে আছে কাঁচা কলা। এখন পেঁপে আর কাঁচা কলা দিয়ে শিঙি মাছ,
ভাইটা উঠেছিল, খচ্চর আছে একদম, ওই ভুলে উঠেছিল, ভুলেটা একদম জ্বালাচ্ছে।
কাঁচকলা দিয়ে ঝোল করছি। হ্যাঁ,
আর আদা জিরে বাটবো। হুম, শিঙি মাছে তো ওই একটু জিরে বাটা দিয়ে করলে ভালো হবে। হুম, এবারে আর তোমার গাছ পাকা পেঁপে খাওয়া হলো না, গাছ পড়ে গেল। কাঁচা কলা হলুদ জল করে নিয়েছি, মানে গামলার জলের মধ্যে হলুদ দিয়ে নিয়েছি, এই কেটে আর হলুদ জলে দিয়ে দেবো, তাহলে আর কাঁচা কলা কালো হবে না। না তো এমনি রাখলেই কাঁচা কলা কালো হয়ে যাবে, কষ ধরে না।
দেখো এখানে আছে ধনে জিরে আর আদা বেটে নেবো। শিঙি মাছ রান্না হবে, ওই জন্য ধনে জিরে বাটছি, সঙ্গে আদা। কলা, পেঁপে, আলু দিয়ে শিঙি মাছ রান্না হবে। আদা, জিরে, ধনে বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে নেবো। হলুদ দিলাম, আর দিয়ে দেবো লবণ, দিয়ে মাছ মাখিয়ে নেবো। এ আবার কড়াই দিলে ফাটে তেলের উপর, চাপা দিয়ে চলে যাবে।
তেল গরম হয়ে গেছে।
তো মাছগুলো এখন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। ফাটছে। এখন কড়াই অল্প করে তেল দিয়ে আর গোটা জিরে দিলাম, আর দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা চেরা। আর এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা ধুয়ে কেটে রাখা সবজি। এখন লবণটা দিয়ে দিলাম, সবজিটা একটু তো ভাজবো, আর লবণটা দিয়ে ভাজলে সবজিটা এরকম হালকা করে ভাজা হয়ে গেছে।
সবজিটা।
আর এখন দিয়ে দেবো এই যে আদা জিরে বাটা, আদা জিরে আর ধনে করে এখন কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো জল। ঝোল করবো ওই জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে এখন ঝোলে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পেঁপেগুলো কি সুন্দর গলেছে, আলু কলা তো কখন গলে গেছে, পেঁপেও গলে গেছে। এখন এই ভেজে রাখা শিঙি দিয়ে দিলাম, শিঙি শিঙি দিয়ে ঝোল। তো দেখো এখন শিঙি মাছের ঝোলটা রান্না হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে দেবো। আর দেখো তো কে আমাকে শাক বেছে দিচ্ছে, আমার বর আমাকে এখন কলমি শাক বেছে দিচ্ছে, এই দেখো। তাই তো কলমি শাকটা ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা চেরা। তো চলো শাক কড়াই তেল দিয়ে দিয়েছি, আর এখন পেঁয়াজ রসুন আর কাঁচা শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভেজে নেবো। পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কাটা এরকম হালকা ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো শাকটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দেবো লবণ, আর একটু সময় রান্না করব। তো দেখো এখন ভাত বেড়ে নিয়েছি, আর ওর বাবা এখন ভাত খেতে বসে গেছে। সে এখন পেঁপে সেদ্ধ দিয়ে খাচ্ছে, এই যে পেঁপে সিদ্ধ মাখাইছে এখানে। আর এখানে আছে কলমি শাক ভাজা, আর রান্না হচ্ছে এখানে এই যে শিঙি মাছ ঝোল হয়েছে, পেঁপে কাঁচকলা আলু দিয়ে। খাবো তোমাকে এমনি দিই। হুম,
একটা দাও, একটা দাও। হ্যাঁ। আরে বাবা, অত দিতে হয় না,
সবারই আছে, সবার জন্যই মাছ করা হয়েছে।
অত খাবো না। ওইখানে জায়গা দিয়েছি।
কি গো তুমি মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছ?
হুম হুম।
কেমন খাওয়া দাওয়া হচ্ছে জিরের ঝোল দিয়ে?
ভালো ভালো।
ঠিক আছে। তোমার কি পেট খারাপ করেছে?
হুম।
ঠিক আছে, খেয়ে নাও।